শুধুমাত্র একটা ইট নিয়ে ঘুমান। হুজুর আপনি কি কোনো কষ্ট পান না, ব্যথা পান না, কি করে ঘুম হয়? বলে বাবারা আপনারা জানেন না, আপনারা কি শোনেননি আমার পীর মুজাদ্দিদ জামান রহমাতুল্লাহ আলাইহি উনি ওনার পীরের দরবারে বিশ বছর সাধনা করেছিলেন। সুফি ফাতিহ আলী ওয়াইসির ওজুর পানি বিশটি বছর ধরে দিয়েছিলেন। আর আমি নেসারউদ্দিন তো কেবলমাত্র বারোটি বছর হলো বাবা, আমার কেবল বারো বছর, বারো বছর হলে ইট মাথায় দিয়ে থাকি। বলেন না সুবহানাল্লাহ। ফুরফুরা শরীফে যুগের শ্রেষ্ঠ আলেম, বাংলার শ্রেষ্ঠ আলেম আল্লামা নেসারউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি ইট মাথায় দিয়ে ফুরফুরা শরীফ বারো বছর ঘুমিয়েছে। মুজাম্মাল রহমাতুল্লাহ আলাইহির কাছ থেকে খেলাফত প্রাপ্ত হয়েছিলেন। এই জন্য পীর হক্কানি ওলি আউলিয়ার দরবারে আসতে হয়, এলমিয়াতের জগতে ঢুকতে হয়, এলেম অর্জনের জন্য আসতে হয়। মাদ্রাসায় মানুষ আসে এলেম অর্জনের জন্য, দরবারে আসতে হবে এলম তাসাউফের শিক্ষার জন্য, এলেম অর্জনের জন্য। সেই বাগদাদে চারজন মুহাদ্দিস ছিলেন এক সময়, ওই চারজনের নামই মুহাম্মদ। কারণ কারণ নাম মুহাম্মদ ইবনে ইসহাক, কারণ নাম মুহাম্মদ ইবনে নাসের, মুহাম্মদ বিন নাসের, এরকম চারজন চারজন মুহাদ্দিস মুহাম্মদ নামে। তারা বের হলো যে আমরা একটু এলেমের সন্ধানে, এলেম অর্জনের জন্য একটু এলম তাসাউফ বা এলমে শরিয়ত দোনো এলেমের জন্য একটু বের হই। কোথায়? বলে বাগদাদের একটি জঙ্গলের পাশে চলো, যে দেশে দেখে এক খানকা আছে, বৈঠকখানা, সেখানে বসে পড়লেন। সেখানে বসে পড়লেন, বসার পরে বলেন আমরা হাদিস শরীফের চর্চা করব, মুহাদ্দিস, আমরা হাদিস শরীফ লিখব, কার কতটি সংগ্রহ করা আছে সব আমরা একত্র করব, লিখব। কিন্তু এখানে তো থাকবো দিনের পর দিন, খাবো কি? বলে চারজনের মধ্যে থেকে একজন বাগদাদের বাজারে যাবে, যাওয়ার পরে একদিন করে কাজ করবে। তুমি আজকে একদিন কাজ করবে, মানে এক পালাক্রমে তিন দিন পর পর একদিন করে কাজ করবে। কাজ করে আর তুমি একজন কাজ করবে, বাকি তিনজনের জন্য কাজ করে খাবার কিনে নিয়ে আসবে, আর বাকি তিনজন হাদিসের চর্চা করবে, খেদমত করবে। বলেন না সুবহানাল্লাহ। তো ঠিক আছে, তিনজন লেখালেখি শুরু করে দিল, আর একজন বাগদাদের দিকে রওনা দিয়েছে। বাগদাদের দিকে রওনা দিয়েছে, কাজ করবে, কাজ করবে, বাগদাদের দিকে রওনা দিয়েছে। এমতো অবস্থায় তৎকালীন সময়ে বাদশাহ ছিলেন বাদশাহ আহমদ, বাগদাদের বাদশাহ ছিলেন বাদশাহ আহমদ। তাকে আল্লাহর হাবিব স্বপ্নের ভিতরে বললেন, এ বাগদাদের বাদশাহ, ও বাদশাহ আহমদ, তুমি কে দেখো না, তোমার রাজ্যে একটি জঙ্গলের ভিতরে একটি খানকায় চারজন মুহাদ্দিস বসে বসে ইলমিয়াতের ইলমে দ্বীনের কাজ করতেছে, তুমি কে দেখো না?
তারা খাবারের জন্য একজন বাগদাদির পথের দিকে, বাগদাদের বাজারের দিকে আসতেছে কাজের জন্য। এ বাদশা আর দেরি নয়, দেরি নয়, তাড়াতাড়ি চলে যাও, তাড়াতাড়ি চলে যাও। ওই চারজন মুহাদ্দিসের খানা, ওই চারজন মুহাদ চারজন মুহাদ্দিসের খাদ্য নিয়ে তাদের খানকায় হাজির হয়ে যাও। তখন রওনা হলেন, তখন রওনা হলেন। খাদ্য সামগ্রী একদম উট বোঝাই করে নিয়ে তারা আসতেছে। পথের মাঝে বলে দিল, মোহাম্মদ বিন নাসের নামে একজন যাচ্ছে কাজের জন্য। আল্লাহ নবী স্বপ্নে বলে দিল। রাস্তার মধ্যে দেখা, কোথায় যাচ্ছেন? বলে বাগদাদে। নাম কি? বলে মোহাম্মদ বিন নাসের। আমি তো আপনাকেই খুঁজতেছি, বাদশা বলছে, আমি তো আপনাকেই খুঁজতেছি। বলেন সুবহানাল্লাহ, আমি তো আপনাকেই খুঁজতেছি। তা আমাকে খুঁজতেছেন মানে কি ব্যাপার? আমি তো বাগদাদে যাচ্ছি কাজের জন্য, কিছু কাজ করে কিছু খাবার কিনে আনবো। আমার আরো তিন মুহাদ্দিস ভাই আছে, আরো তিন মুহাদ্দিস ভাই আছে, তাদের জন্য কিছু খাবার নিয়ে যাও। বলে আপনি ঘোরেন, আপনি ঘোরেন, এই যে পিছিয়ে উট দেখতেছেন, উটের পিঠে ঘোরেন। বলে কারণ বুঝি না। বলে কারণ বোঝা লাগবে না, আল্লাহর হাবিব আমাকে স্বপ্নের ভিতরে বলেছেন, ও বাদশাহ, মুহাম্মদ বিন নাসের নামে একজন মুহাদ্দিস বাগদাদের দিকে কাজের সন্ধানে রওনা দিয়েছে, তাকে থামাও, তাকে থামাও, তাকে থামাও, আটকাও, তাকে ঘুরিয়ে নিয়ে চলো, তাকে ঘুরিয়ে নিয়ে যাও, তার খাদ্য সামগ্রী নিয়ে চলে যাও। হুজুর আমি এজন্য এসেছি, আমি এজন্য এসেছি, আপনি ঘুরেন। বাদশা গেলেন, তাদের সঙ্গে সাক্ষাৎ করলেন, খাদ্য সামগ্রী দিয়ে গেলেন। হুজুর কতদিন থাকবেন? বলে তিন মাসের চিল্লাচ্ছি। কয় মাসের? তিন মাস এখানে থাকবো আমরা। তো ঠিক আছে হুজুর, আমি এক মাসের খাদ্য মজুত করে রেখে গেলাম এখানে। বলেন না সুবহানাল্লাহ। এলেম অর্জন করেছিলেন সাহাবায়ে কেরাম। সাহাবীদের মধ্যে ফকিহ ছিলেন কে? রইসুল মুফাসসির ছিলেন আব্দুল্লাহ ইবনে আব্বাস, ফকিহ ছিলেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর হাবিব বলতেন, সাহাবীরা, যেমনি লৌহে মাহফুজ থেকে আমার আল্লাহ পাক আমি নবীর উপর যেমন ভাবে কোরআনুল কারীম নাজিল করেছেন, এইভাবে কোরআন যদি কেউ পড়তে চাও, এইভাবে কোরআন যদি কেউ শিখতে চাও, আমার সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদের দরবারে চলে যাও, আব্দুল্লাহ ইবনে মাসউদের কাছে চলে যাও। ঠিক আমার আল্লাহ পাক লৌহে মাহফুজ থেকে যেভাবে কোরআন নাজিল করেছেন, ঠিক সেইভাবেই পড়তে পারে, পড়া পড়া সেভাবেই তেলাওয়াত করে শুনিয়ে দিতে পারে আমার আব্দুল্লাহ ইবনে মাসউদ। সাহাবায়ে কেরাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাবিকুল শিরোমণি ছিলেন। এলম এলেম অর্জনের জন্য তার কত আগ্রহ ছিলেন। শয়তান ইবলিশ শয়তান পর্যন্ত সে ছেড়ে দেয়নি, ইবলিশ শয়তানের কাছ থেকে সে এলেম অর্জন করছে। বলেন না সুবহানাল্লাহ, এলেম অর্জন করছে। বাইতুল মাল আছে, বাইতুল মাল যুদ্ধলব্ধ বাইতুল মাল আছে, কোষাগার আল্লাহর মদিনা শরীফে। গভীর রজনীতে এক চোর ঢুকছে, চোর ঢুকছে বাইতুল মাল থেকে কিছু চুরি করার জন্য। আবু হুরায়রা ধরে ফেলছে এক গভীর রাতে, একবারে ধরে ফেলছে আবু হুরায়রা। বলে কে তুমি? বলে আমি চোর। তুমি এখানে আসছো কেন? চলো তোমাকে টেনে নিয়ে চলে যাবো আল্লাহর হাবিবের দরবারে, বিচার করবো তোমার। বলে ভাই আবু হুরায়রা, বাড়িতে আমার ইনকাম মানে রুজি রোজগার কামাই রুজি করার মতো কেউ নাই, আমার উপর আমার পরিবার চলে, অনেকদিন হলো কাজ কাম তেমন পাইনি, কোনো কাজ কাম পাইনি, বাড়িতে খাদ্য নিয়ে যেতে পারিনি, আল্লাহর দোহাই লাগে ভাই আমাকে ছেড়ে দেন, আমাকে ছেড়ে দেন, আমি চলে যাই। তার ভিতরে মায়া এসে গেছে, ছেড়ে দিছে। দিয়ে যাওয়ার পরে মসজিদে নববীতে ফজরের আজান হয়ে গেছে, নামাজে যাচ্ছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু নামাজে গেছে। যে আল্লাহর হাবিবকে সালাম দিতে না দিতে আল্লাহর হাবিব বললেন যে আবু হুরায়রা, গত রাত্রে তোমার চোরের খবর কি বলো? বলে ইয়া রাসূলুল্লাহ আপনি কেমনে জানলেন? বলে আগে তুমি বলো তোমার চোরের খবর কি। বলে হুজুর ধরেছিলাম আপনার কাছে নিয়ে আসবো, কিন্তু খুব কাকতি মিনতি করলো, তো হুজুর আমার ভিতরে দয়া এসে গেল, মায়া এসে গেল, ছেড়ে দিয়েছি, আর জীবনেও আসবে না বলেছে আমার কাছে। বলে না আজকে আবার আসবি। বলেন না সুবহানাল্লাহ, আজকে আবার আসবে। আবার ঠিক রেডি হয়ে গেছে। গভীর রাতে দেখে হ্যাঁ চোর হাজির চলে এসেছে, আবার আবার ধরে ফেলেছে, আবার ধরে ফেলেছে। বলে আজকে আর তোমার রেহাই নাই, আল্লাহর নবীর দরবারে তোমাকে নিয়ে যাব আর তোমার বিচার করব। বলে ভাই আবু হুরায়রা, সারা জীবনের মতো চুরি শেষরামি ছেড়ে দিব, আল্লাহর দোহাই লাগে, আজকে অন্তত ছেড়ে দেন। খুব কাকতি মিনতি, মানে গতকালকের সে আজকে আরো বেশি অবস্থা খারাপ, তা আজকেও ছেড়ে দিয়েছে। যা ঠিক আছে, আর কোনোদিন যদি আসবেন না তো ছেড়ে দিলেন। ছেড়ে দিয়ে চলে গেছে। আবার মসজিদ নববীতে যাওয়ার পরে যাওয়ার পরে বলে সালাম, আল্লাহর হাবিবকে সালাম না দিতেই বলে যে আবু হুরায়রা, গতকালকের মতো আজকেও চোরটাকে হাতছাড়া করলে। বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সে কথা দিয়েছে আর কোনো দিন আসবে না। বলে না না আবু হুরায়রা না, আগা আজকে আবার আসবে। বলেন না সুবহানাল্লাহ, আজকে আবার আসবে। ঠিক রেডি হয়ে গেছে, গভীর রজনীতে চলে এসেছে, ধরে ফেলেছে। বলে চোর আজকে আর রেহাই নাই, তিনবারের বেলায় আল্লাহর খেলা লেখা আছে, আর তো রেহাই নাই। বলে আবু হুরায়রা, দুই দিন আমার দুঃখের কথা শুনিয়েছি, বুঝতে পেরেছো, তোমার ভিতরে মায়া দয়া এসেছিল, ছেড়ে দিয়েছিলে, আজকে আর ছাড়বে না, বুঝতে পেরেছি। বলে আবু হুরায়রা, যদি আজকে ছেড়ে দাও তোমাকে একটা সংবাদ দিব, তোমাকে একটা পয়গাম দিয়ে যাব, তোমাকে একটা ইলিম শিখিয়ে দিয়ে যাব, তোমাকে একটা আমল হাদিয়া দিয়ে যাব। বলেন না সুবহানাল্লাহ। আজকে ছেড়ে দাও, যে ছেড়ে দাও, আগে কথা দাও, ছেড়ে দিবা নাকি? বলে ছেড়ে দেবো। বলো, ইলিমের কত আগ্রহ ছিলেন। বলে কি? বলে আল্লাহ পাকের কালাম আয়াতুল কুরসি যদি তুমি রাতে ঘুমানোর পূর্বে একটা বার পরে যদি শুয়ে পড়ো, ও আবু হুরায়রা শোনো, আল্লাহ পাক তোমাকে দয়া করে তোমার সাথে আল্লাহ পাকের ফারিস্তা তোমার নিরাপত্তা সিকিউরিটির জন্য আমার আল্লাহ পাক একজন আল্লাহ পাক একজন ফারিস্তা সারা রাতের জন্য তোমার সাথে নিযুক্ত করে দিবেন। কাজেই আবু হুরায়রা ছেড়ে দাও, আজকেও ছেড়ে দিয়েছে। মসজিদে নববীতে ফজরে হাজির। বলে আবু হুরায়রা, তিন দিনের বেলায় কি করলে বলো? বলে হুজুর আবার ধরেছিলাম, কিন্তু একটা ইলম শিখানোর জন্য, একটা হাদিয়া নেওয়ার জন্য ছেড়ে দিয়েছি, একটা ছেড়ে দিয়েছি হাদিয়া নেওয়ার জন্য, হুজুর সেই ইলম শিখা দিয়ে গেছে। বলে আবু হুরায়রা, তুমি কি জানো ওই চোরটা কে ছিল বলো? বলে না ইয়া রাসূলুল্লাহ। আবু হুরায়রা, ওই চোরটা ছিল ইবলিস শয়তান। ইবলিসকেও ছাড়েনি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইলমের কত। এজন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিব বলেছেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, আল্লাহর হাবিব বলেছেন। এজন্য এই এসব ইলম, এই সকল আমল এখানে হয় কি হয় না? সেখানে হয় কি হয় না? আমরা কম বেশি করি কি না? করি। শুরুতেই ফাতিহা শরীফ পড়েছি, সূরা হাশর তেলাওয়াত করেছি, ফজিলত শোনেননি? সূরা হাশরের আওয়াবিন নামাজের ফজিলত শোনেননি? সূরা ইখলাসের ফজিলত শোনেননি? সূরা সূরা ফাতিহা মানে ফাতিহা শরীফ যেটা আমরা পড়ি, আস্তাগফিরুল্লাহ, সূরা ফাতিহা, সূরা ইখলাস। সূরাতুল ইখলাসকে বলা হয় সুলুসুল কুরআন। কি বলা হয়? সুলুসুল কুরআন। তিনবার সূরা ইখলাস, একবার খতমে কোরআন, সুলুসুল কোরআন। সূরা ইখলাসের ভিতর আমার আল্লাহ পাক, আল্লাহ পাকের পরিচয় আছে। এজন্য আমার আল্লাহ পাকের কাছে অতি পছন্দনীয় একটি সূরা সূরাতুল ইখলাস। কিছু কিছু সূরা আমার আল্লাহ পাক তার কদর বাড়িয়ে দিয়েছে। যেমন সূরা তাকাসুর পড়লে, একবার সূরা তাকাসুর পড়লে এক হাজার রাকাতের এক হাজার আয়াত পড়ার সওয়াব পাওয়া যায়।
তে সুলুসুল কোরআন সূরাতুল ইখলাস। আল্লাহর হাবিব একদিন এক সাহাবীকে পাঠালেন যে তুমি অমুক জায়গায় যাও, যাই ওখানে কিছুদিন ইমামতি করো, ইমামতি করো, নামাজ পড়াও। প্রতিদিন প্রতি ওয়াক্তে খালি কুল হুসরা পড়ে। তখন ধরে নিয়েছে ইমামেক, চলো আল্লাহ নবীর দরবারে নিয়ে যাবো, তুমি কি আর কিছু জানো না নাকি? বলে না আমি জানি তো, আমি কোরআন হাফেজ। তো চলো আল্লাহ নবীর দরবারে নিয়ে চলো। নিয়ে গেছে। তারপরে বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এই সাহাবীকে আমাদের কাছে ইমাম হিসেবে পাঠিয়েছিলেন, প্রতিদিন প্রতি রাকাতে, প্রতিদিন প্রতি রাকাতে সব সময় সূরাতুল ইখলাস পড়ে, কি ব্যাপার? শুধু সূরা ইখলাস পড়ে হুজুর। তখন আল্লাহর হাবিব বললেন, ও ইমাম সাহেব, তুমি প্রতিদিন সূরা ইখলাস পড়ো, আর কি কোনো সূরা কেরায়াত পারো না? বলে হুজুর আমি পারি, আমি তো আল্লাহ পাকের কালামের হাফেজ, আপনার কাছে যখন যে আয়াত নাজিল হয়েছে সাথে সাথে হিফজ করেছি, আমি তো পুরোই হাফেজ। তাহলে কেন পড়ো? বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সূরা ইখলাসটা হলো এটা আমার আল্লাহ পাকের পরিচয়। হুজুর এই আল্লাহ পাকের সূরা ইখলাসটা পড়তে আমার বড় ভালো লাগে, বড় শান্তি লাগে, আমি বড় তৃপ্তি পাই, এই জন্য পড়ি। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে তার হাবিবের উপর ওহী নাজিল করে বলে, ও আমার হাবিব, আপনি বলে দেন, বলে দেন, আমার ওই বান্দাকে বলে দেন, তার যদি ওই সূরা ইখলাস প্রতিদিন পড়তে ভালো লাগে, ও হাবিব আপনি বলে দেন, আমার ওই বান্দাকে আমি আল্লাহ আমারও ভালো লাগে, আমারও ভালো লাগে। সূরা ইখলাস প্রতিদিন পড়ে আমারও ভালো লাগে। বলেন না সুবহানাল্লাহ। সূরা ইখলাস সুলুসুল কোরআন, সূরাতুল ইখলাস। তাহলে ফাতিহা শরীফের বেলা আমরা পড়ি কিনা? সাতবার পড়ি কিনা? পড়ি তো। তাহলে মর্তবা, মাহাত্ম্য, গুরুত্ব, ফজিলত আছে। হাজিরিন, সময় যেহেতু হয়ে গেছে, কাজেই সংক্ষেপ করে দেই। আল্লাহ পাক আমাদের পীর ও মুর্শিদ কেবলার দরবারে।